কাঁদতে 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 আমাকে কেউ ক্ষতি করতে পারবি না। ওই ওই মামা, আমি আমি দেখবো সাপ হাঁটতেছে, উঠে ভাবতেছে মাছ। ওই দেখ মাছ, মাছ লাফ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি একটা আমাদের সাইডে কই মাছ এসেছে অনেক জলে, তাই সবাই বসি দিয়ে মারছে। আমি আমার মনির সঙ্গে করে আজকে কই মাছ মারতে যাবো, তোমরা ভিডিওটির সাথে থেকো। ওই পাশে একটা মাঠ, মাঠের ভিতরে কই মাছ আছে। এই যে বড় একটা মাঠ, মাঠে জল আসছে। এই যে এইখান থেকে আমরা কই মাছ মারবো, আমি আর মনি। অনেক কই মাছ এসেছে। বাবু, আমরা না আজকে অনেক কই মাছ ধরবো। না, এই পাশের থেকে ধরবো, এই পাশে অনেক কই আছে।
আমার একটু মাছ ধরে আমি।
মনি সর, মনি মনি কই মাছ ধরেছে।